হরে কৃষ্ণ জয় গুর জয় নিতাই জয় গুরুদেব আগামীকাল কামদা একাদশী তাই এই কামদা একাদশীর মাহাত আমি আপনাদেরকে শোনাচ্ছি চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ তখন বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহলে নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়ী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরী গন্ধর্ব কিন্ন ও অস্পরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অস্পরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাম ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডলীগ রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল এবং চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মন দুঃখে মহাদুখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিতা দুর্গম বনে করতে লাগল কিন্তু তার সঙ্গ ভ্রমণ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা পর্বতে উপস্থিত হল সেখানে মনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনি জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা আমার নাম ললিতা আমার ললিতাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বৈশিষ্ট্য ঋষি বললেন হে মহারাজ দিলীপ তুমি কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামনা বা কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পেশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্ব লোকে হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্ম হত্যা পাপ বিনাশক এবং পিসার চত্বমোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ জয় গুরু জয়